তো কোরআন হাদিসের কি জ্ঞান, এবার আমি আপনাকে একটা জিনিস বলাই, বেদাতি হুজুরের কোনো জবাবদিহিতা আছে? আছে? আমি জানি না, আমি এখন যে কথাগুলো বলবো এটা আপনার কাছে কতটুকুন ভালো লাগবে আমি জানি না, তবে পৃথিবীতে বাংলাদেশে ঘটে যাওয়া এ ধরনের উলঙ্গ সত্য খুব কম মানুষ বলে। আজকে আমি আমাদের ব্যাপারে বলি, তাকান, বেদাতীদের ভিতরে হুজুরের বয়স যত বেশি সেই হুজুর বেদাত তত বেশি করে। বেদাতি হুজুরের ভিতরে হুজুর তত বড় যত সে বেদাত আর মিথ্যা কথা বলে। আমাদের এই দেশে একটা বক্তার নাম বলবেন না, মাইক উঠে যাবে কিন্তু। আমি আপনাকে খালি এইটা প্রমাণ দেব যে ধর্মের নামে মানুষ মিথ্যা বলে। এইটা অন্তত আজকে বাড়িতে নিয়ে যান, যে আপনার তদন্তের একটা চিন্তা আসুক যে যা শুনবো তা মানবো না, একটু তদন্ত করি, এটা আমার বোঝানোর ইচ্ছা, ইনশাল্লাহ পড়েন। আমাদের এই দেশের একটা হুজুর বলছিল যে জান্নাতে যেতে তিনটা চাকা লাগে, যেহেতু রিকশার তিন চাকা, যেহেতু অটোর তিন চাকা, যেহেতু বিমানের তিন চাকা, জান্নাতে যেতে তিনটা চাকা লাগে। এক কওমি দেওবন্দি, দুই তবলিগ জামাত, তিন পীরের খানকা। ঠিক আছে তো না? এ কথা তো ভালো নাকি? এত বড় নোংরা কথা যে বলল, সেই মানুষকে তার ঘরানার মানুষ পিটা তো দূরের কথা, তওবা পড়ানো তো দূরের কথা, তারা তার র্যাঙ্কটা বাড়িয়ে দিয়েছে, তার নাম দিয়েছে খতিবে বাঙ্গাল। এটা আমাদের দেশের স্বভাব, যে যত নোংরামি করবে তার মর্যাদা তত বেশি। এই হুজুর জেল খেটে বের হওয়ার পর মনে করলাম যেহেতু বাপের বয়সী মানুষ, সম্ভবত তার ভিতরে একটা ভারত তো আসবে, ফাজলামো মনে হয় করবে না। কয়েকদিন আগে একটা ডেলিভারি দিয়েছে, দেওবন্দি মাদ্রাসার গেটে নাকি একটা হিন্দুর দোকান ছিল, হিন্দুর নাম জান কি বলছে, কারণ মনে আছে কি? হ্যাঁ, কি যেন একটা নাম, আচ্ছা পরে তোমরা দেখে নিও, একটা হিন্দুর নাম ধরে বলতেছে যে মাদ্রাসার কে যেন একটা অলি পীর, সে পীর নাকি স্বপ্নে দেখছে ওই হিন্দু জান্নাতের ভিতর উড়ে বেড়াচ্ছে, জান্নাতে চলে গেছে। তাহলে কত বড় বেয়াক্কেলি হুজুর যে আবু তালেব টিকতে পারতেছে না, আরে এই জোকারেক ধরে দিয়েছে ইয়ের ভিতরে। কয় কি কামে? কয় আমি যে ওদের টুপি দিতাম তো আতর বেচতাম না, ওই মাদ্রাসার ছাত্রদের হেল্প করতাম, এই জন্য জান্নাতে দিয়ে দিয়েছে। তো ওদের ভিতরে কিন্তু এই হুজুরের বিন্দু মাত্র মর্যাদা কমে নাই, একটু কমে নাই, বরং দিন দিন তার র্যাঙ্ক এত বেশি, দেওবন্দির পাঁচজনের সিরিয়াল করলে তার নামটা প্রথম দুইজনের ভিতর থাকে, বুঝছেন? তার মানে আমি বোঝাচ্ছি বেদাতীদের ভিতরে যে যত বেশি ফাজলামো করবে সে তত বেশি নাম্বারে উঠবে। দুই, আপনার যে অলিউল্লাহ কাদেরী না কি নাম বললেন আপনারা, এই নোংরা লোকটাকে এই দুনিয়াতে ডেলিভারি হয়েছে, মাল জীবনের নামই শুনি নাই। প্রথম শুনছিলাম তার একটা ভাইরাল বক্তব্যে যে আল্লাহ যখন উপরে তখন আল্লাহ আহাদ, আল্লাহ যখন নিচে তখন আল্লাহ আহমদ। এই কুফরি বাক্য যখন বলে, আল্লাহর কসম আমরা মনে করছিলাম এটা মনে হয় লালন ফকিরের লোক, ধারণা করছিলাম এটা মনে হয় ওই ভান্ডার শরীফের কেউ কেউ হবে তবে হয়তো, তাছাড়া এরকম কুফরি করে কেন? যাত্রাপালার কিছু লোক আছে দেখবেন জারি গান গায়, ওরা এসে আপনাকে ফতুয়া শেখাচ্ছে না, এরকম বলতেছে ফাতেমার নিগুড় তথ্য আলী জানে না, ওই বাপ জানে, ফাতেমার গোপন তথ্য বলে আলী জানে না, এরকম আছে না গান আছে নাকি? এই মুরব্বীরা শুনছেন এই গান? ফাতেমার নিগুড় তথ্য আলী জানে না, কিটা জানে? জানে জানে না কিটা? তো আমি মনে করছিলাম ওই গ্রুপের, কিন্তু রাজবাড়ি নামার পর শুনলাম এই রাজবাড়ির সবচাইতে বড় হুজুর বলে জোকার, এ বলে সবচাইতে বড় পীর। ডেলিভারি তো ওখান থেকেই হয়, এটা বুঝলাম। গরু ঢুকে পড়ছে তারাও ঢুকে পড়ছে, আগে অত নিয়ম কানুন ছিল না আসলে, আগে কিন্তু অত হিসাব ছিল না, এখন বহু ফর্মালিটি। এই যে আমি ভিসা করছি মার্চের একত্রিশ তারিখ পর্যন্ত ডেট আছে, এর ভিতর আমাকে একবার না একবার যেতে হবে, যেহেতু ফার্স্ট। দুই নাম্বার কথা, আমি গেলে আমার ভেরিফিকেশন হবে, ওখানে গিয়ে মাহফিল করার অনুমতি হবে না। মমতাজুল ইসলাম একজন আলোচক আছে, চেনেন না? খুব ভালো আলোচক উনি, আমাদের ভাই, উনি বারবার চেষ্টা করতেছিল আমাকে দিয়ে পরিবেশ করার, কিন্তু থানায় যা অনুমতি নিতে গেছে কয়টা দেবো না, কয় উনি যদি উড়ন্ত লোক হতো দিয়ে দিতাম, কেউ চেনে না বোঝে না, শিকিরা ওয়াজ করতেছে কতই তো এরকম খেয়াল করে না, কিন্তু উনি আসলে আমাদের একাধিক ফোন আসবে, একাধিক ঝামেলা তৈরি হবে, মানুষটার জীবনে আসতে পারবে না, আসি বেড়া চলে যাক ওয়াজ না করে, আল্লাহর কসম সে ওয়াজ শেষ। তা আমি চিন্তা করছি আমি এমনি ঢুকবো, ফর্মালিটি সারি, আবার গোপনে বাড়া চলে আসবে, কাউকে বসতে দেবো না, আমি ওয়াজ করবো পারবো না, যাবো কেন তাহলে? তাহলে এখন কিন্তু বহু নিয়ম কানুন আছে, চাইলে আপনি পারবেন না। আপনার ডেলিভারি স্লিপ দিচ্ছে প্রায় দুই মাস পরে, দেড় মাস পরে, ভাই বুঝবে ভালো, অনেক নিয়ম আছে, আপনার লম্বা সিরিয়াল হয়তো নাই, কিন্তু ফর্মালিটি পুরা করতে হয়। শুধু জমা দেওয়ার ডেটই লাগে প্রায় বিশ দিন এক মাস ভিসা পাওয়ার জন্য। এমনি দাম কম, হয়তো এক হাজার টাকা আটশো পঞ্চাশ টাকা দিয়ে হয়, কিন্তু ফর্মালিটি খুব কঠিন। কিন্তু আগে তা ছিল না, যে দর্শনাদি গরু ঢুকছে, গরুর লেজ ধরে পেট ঢুকে গেছে, কত কিছু আসতেছে যাচ্ছে, এক দেশের জিনিস আর এক দেশে যাচ্ছে আসতেছে, অত বেশি নিয়ম ছিল না ভাই। এক জায়গায় দেখা গেল তার কাটা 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 পড়েই আছে, এক জায়গায় দুইটা বাঁশ খুঁটি উপরানো উপরে নিয়েই আছে, এক জায়গায় দেখা গেল নদী দিয়ে উঠে চলে আসছে। কিন্তু এখন তো পরিকল্পিতভাবে চতুর্দিকে বেড়া দেওয়া দেওয়া না, অনেক নিয়ম কানুন করে রাখছে। আজকে থেকে পাঁচ বছর আগে পালায় পালায় ইতালি যে গেছে, আজকে সে ওইভাবে যেতে পারে? তার নিয়ম আছে না? তো ঠিক তেমনি পীর যখন আসছিল তখন এ বাংলা ও বাংলার খুব একটা বড় পার্থক্য ছিল না। এ এলাকার লোক ওই এলাকা আসছে, এখানকার গরু ওখানে ঘাস খায়, ওখানকার ছাগল এখানে ধান খায়, হতে পারে, মিথ্যা কিন্তু বললাম না। তো এইভাবে ঢুকছিল তারা মেহমান হিসেবে, কিন্তু আসি দেখে এমন একটা জাতি পাইছি যে জাতি ল্যাংটা পর্যন্ত অচল নাই তার কাছে। তখন আসি তারা মন মতো আপনাদেরকে পেয়ে তারা একেবারে এমন ভাবে খুঁটি গাড়ছে, তাদের বিরুদ্ধে কথা বলতে গেলে আপনাদের মতো লোকই তারা লাঠি নিয়ে ওঠে। অথচ খবর নিয়ে দেখেন তার নিজের এলাকায় তারা হলো জুকার। তারা কি জুকার?
বাংলাদেশ থেকে দলে দলে যাচ্ছে কাদেরীর হুজুরের কাছে বা অমুক নকশাবন্দির হুজুরের কাছে, বোতল নিয়ে যাচ্ছে পানি পড়ার জন্য আব্বা হুজুরের কাছে, লাখ লাখ টাকা খরচ করে বিমান ভাড়া দিয়ে। আর এলাকার লোক খালি হাসে, চার দোকানদাররা হাসে আর কয় যে আল্লাহ রে, যার পাগল বাদ দিলে কিছুই থাকে না রে, সারা গাই পাগল, খালি শিকাল দেওয়া নাই। এই রুগীর কাছে বাংলাদেশ থেকে কত লোক আসতেছে, আল্লাহ রে, আমরা তো চিনি যে মালটা কি। তার মানে আমাদের কাছে কোনো কিছু অচল নাই, ধর্মের নামে যা বলবেন তারা তাই খাবে। এইবার আমরা কারা, এইটা শোনার পর আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। আমরা হলো তারা যারা ভুল করলে তার পাপই ছাড়ে না। আজকেই রফিক বিন সাইদ আহলুল হাদিসের এত রত্ন, এত ভালোবাসার মানুষ, আমি যদি এখন আকীদায় একটা ভুল করে ফেলি, অবশ্যই সেটা অনিচ্ছায়, দেখবেন যে আপনার বিরোধিতা করা লাগবে না, কালকে আমাদেরই ভাইরাই লাল চিহ্ন দিয়ে বলবে দেখছো কি একটা কাজ করে ফেললো, অন্তত তিন চার দিনের খোরাক হয়ে যাবে। আজকেই শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আজকেই ডক্টর আসাদুল্লাহ গালিব, আজকেই বড় একজন বিদ্বান তিনি মানুষ, তার যদি একটা ভুল হয়ে যায়, ওই ভুলটা বেদাতি ধরার আগ দিয়ে নিজেদের ঘরের মানুষ সঙ্গে সঙ্গে ভিডিও দিয়ে বলবে এটা তার ভুল হয়েছে। যতই তিনি ভালো বক্তব্য হোক, যতই তিনি ভালো মানুষ হোক, তবে তার এই অংশটা ভুল আছে। এটার নাম আহলুল হাদিস। এদের জবাবদিহিতা আছে। এত জবাবদিহিতা যদি আপনার থাকতো, আপনার বেদাতি হুজুর কবে পলা চলে যেত ভেট খেতা নিয়ে। প্রাইমারি স্কুল এই এলাকায় নাই? হ্যাঁ আছে নাকি? প্রাইমারি স্কুল আছে? প্রাইমারি স্কুলে হেডমাস্টার থাকে পাঁচজন নাকি কয়জন? একজন। তো হেডমাস্টার তো মানুষ, তিনি কোনো কাজে বাইরে গেছে, সরকারি কোনো ট্রেনিং এ, টিচার্স ট্রেনিং সেন্টার হতে পারে, অথবা কোনো কাজে তিনি গিয়েছে, অথবা অসুস্থ একদিন আসে নাই, হতে পারে না? একদিন প্রাইমারি স্কুলের মাস্টার ক্লাসে না আসলে ছাত্র কোনটা শিক্ষক কোনটা বোঝা যায় না। একসাথে বসে দাবা খেলতেছে, একসাথে বসে লুডু খেলতেছে, শিক্ষক গিয়েছে দুপুরে খেতে আর আসেই নাই। মিথ্যা না সত্য? শুধুমাত্র সামান্য এক আধশো দুইশো তিনশো বাচ্চা পড়ে এই লোকটার অভিভাবক একজন না আসার কারণে গোটা প্রতিষ্ঠানটাই নড়বড়ে। মিথ্যা না সত্য? আর যেই হুজুর গোটা গ্রামের দায়িত্ব নিয়ে নিয়েছে, গোটা সমাজের ধর্মের দায়িত্ব নিয়ে নিয়েছে, এ যদি খারাপ হয়, এ যদি বেদাতি হয়, তো এলাকার অবস্থা কি হবে আপনি বলেন? শুনতেছেন? ইমামকে যদি আপনি ড্রাইভার বলেন খুব একটা পাপ হবে না, আপনারা সবাই প্যাসেঞ্জার, এটা অন্যায় হবে না। কেন? কারণ আমি এমন কিছু বলি নাই যেটা কোরআন হাদিস বিরোধী। তো এটা যদি আপনারা মনে করেন, তাহলে রাজবাড়ি থেকে ঢাকা যাবেন, আপনি একজন মেহমান এলাকায় বেড়াতে আসলেন, তো রাজবাড়ি একটা বাস কাউন্টারে ফোন দিয়ে বলতেছেন যে আমি তো যাব হইলেও ঢাকা, উপায় আছে? তারা বলতেছে যে ভালো মানের স্ক্যানিয়া গাড়ি আছে। কি গাড়ি? একবারে স্লিপার কোচ, আপনি শুয়ে যাবেন, খুব রিল্যাক্সে কমফোর্ট ফিল করবেন যে হ্যাঁ উঠলাম গাড়িতে। এরকম গাড়ি নাই? আছে নাকি? তো তখন উনি বারবার বলতেছে যে সিট কেমন? কয় মাথা খারাপ, সিট দেখার মতো, সেই রকম সিট।
টায়ারগুলো কিরকম? কয় গত সপ্তাহে পরিবর্তন করছি, ভালো। রং কিরকম? কয় রং এখনো তাজা রং, কয়দিন আগে দিছি। ড্রাইভার কিরকম? কয় যে বিয়াল্লিশ বছরের অভিজ্ঞতা, খুব ভালো মানের ড্রাইভার, আলহামদুলিল্লাহ। সমস্যা আছে আর? কিন্তু গাড়ি তো যখন উঠতে যাচ্ছেন তখন খালি কষ্ট মাঝে মধ্যে ব্রেক মিস করে, সব ভালো, খালি ব্রেকটা সমস্যা। উঠবেন তো না? টিকিটের টাকা ফেরত পাওয়ার টাইম নাই, চলন্ত গাড়ি থেকে বলবেন ভিক্ষে চাইনি কুত্তে খেদা। কি বলবেন? তুই বলিস কি রে, এতক্ষণ যাবৎ যে প্রশংসা করলি এক ব্রেক খারাপ থাকার কারণে মোটি তো বাতিল। মিথ্যা বললাম? তাহলে বেদাতি হুজুরের চেহারা ভালো, জুব্বা বড়, পাগড়ি বড়, আবার কালারটাও নবীর গম্বুজের কালারের, জেকের বেশি, শবে বরাতে একশো বিশ রাকাত মারিয়ে দিয়েছে, লাইলাতুল কদর কেউ ঠিক পায়নি, ও ঠিক পাইছে সাতাশে, কথায় কথায় খতম ডেলিভারি দিয়ে দেয়, কেউ দেখেই নাই হুজুর পড়লো কবে, কয় গতবার রোজায় পড়া ছিল লাস্টের তিন পার আমি ডেলিভারি দিয়ে দিলাম। এত বড় হুজুর, সব ভালো, তিরিশ বছর ইমামতি করছে, খালি আকীদা খারাপ। সমস্যা নাই তো না? আছে। তা আপনাকে আমি বলি, একটা অমুসলিম সে যদি চার হাজার বারো অজু করে পবিত্র তো হবে নাকি? একটা জিনিস তার অনুপস্থিত থাকার কারণে এত সুন্দর করে অজু করার পরেও লোকটার অজু হচ্ছে না, সেই অনুপস্থিত জিনিসটার নামটা একটু বলেন তো দেখি। লা ইলাহা ইল্লাল্লাহ। এইটুক না থাকার কারণে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ না থাকার কারণে লোকটা সবই বাতিল। তো মানুষকে আগে সিদ্ধান্ত নিতে হবে যে আচ্ছা আমি গুনাহ ছাড়বো কেন, আমলটা করব কেন। তার ভিতরে যদি কিউরিসিটি না থাকে, তার ভিতরে যদি এই চিন্তা না থাকে যে কেন, কি কারণে করব, নেকি আছে কিনা, আল্লাহর সন্তুষ্টি আছে কিনা, কর্মটা সত্যি নবীর কিনা, এইরকম গবেষণা যদি তার না থাকে, আমি যদি তাকে গরু বলি আল্লাহর কসম কম হবে, আমি যদি তাকে শুকর বলি কম হবে, আমি যদি তাকে চতুষ্পদ জন্তু বলি কম হবে। আল্লাহর কসম আল্লাহ বলতেছে এগুলো বলো না, বালহুম আদল, বলো যে চতুষ্পদ জন্তুর চাইতে খারাপ। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদল। যারা অন্তর আছে বোঝার জিনিস বোঝে না, খালি ফায়সা জিনিস বোঝে। যাদের কান আছে শোনার জিনিস শোনে না, বাজে জিনিস শোনে। যাদের চোখ আছে দেখে না, উল্টা জিনিস দেখে। উলাইকা কাল আনআম, একবার বলে তারা চতুষ্পদ জন্তুর মতো, আবার বলতেছে বালহুম আদল, না তার চাইতেও খারাপ।
কারণ চতুষ্পদ জন্তুর বিচার হবে সামান্য একটু সময়ের জন্য। শিং ছিল না শিংটা বাড়া দেওয়া, আর ওর শিং ছিল শিং ভেঙে দেওয়া, পিটায় একটু প্রতিশোধ নিয়ে আবার তাদেরকে মাটির সাথে মিশায় দেবে। এটা সাময়িক একটা ব্যাপার, তারা মাটির সাথে মিশে যাবে। কিন্তু মানুষ খালি মারের চোটে বলবে ইয়া লাইতানি কুনতু তুরাবা, আল্লাহ এত পিটানো পিটাচ্ছেন, আজকে যদি আমরা অন্য কিছু হতাম তো মাটির সাথে মিশে যেতাম। মারের চোটে বেদাত হোক, শিরিক হোক, যারা আল্লাহকে নিয়ে কটু কথা বলেছে, দিন মানে নাই, তারা বলবে লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, এ কি বিপদে পড়লাম, এ তো মরিও না বাঁচিও না। একটু পর পর পিটানি শুধু বাড়ে, তবে সে মরতেছে না, তবে সে বাঁচতেছে না। বোঝা যাচ্ছে আমার কথা? মানুষ বলতেছে, ওই যে আমি একটা বক্তব্য বলছি, মানুষ যে কত গাধারে, এগুলি বললে আপনারা মাইন্ড করেন না, শিক্ষা গ্রহণ করেন। কেননা দেখেন কোরআন নাই এখানে না, আচ্ছা থাক লাগবে না। কোরআন মাজিদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ফেরাউনের নামের থেকেও বেশি, ঠিক কিনা বলেন? ঝুলে ঝুলে মারি দিচ্ছেন কই? যার উপরে কোরআন নাজিল হয়েছে তার নাম খুঁজেই পাচ্ছেন হাতে গোনা পাঁচ ছয় জায়গা। অথচ পৃথিবীর শ্রেষ্ঠ নোংরা মানুষ ফেরাউন বাদ দিলে কোরআন তো অর্ধেক হয়ে যাচ্ছে। বোঝেন না মনে হয়? পৃথিবীতে সবচাইতে নোংরা লোকের একটা সিরিয়ালে একজনের নাম আবু লাহাব, তার নামে সূরাই আছে, শুনতেছেন না? অথচ আবু বকর বানানটা কোরআনে ঢোকেই নাই, ডাইরেক্ট উমার শব্দটা কোরআনে এখনো নাই, ওসমানের মতো মানুষের নাম কোরআনে ঢোকেই নাই, আলীর মতো মানুষের নামটা কোরআনে এখনো জায়গা হয়নি। আমার কি বুঝছেন আমার কথা? তাহলে রব্বুল আলামিন যেটা চান সেটাই হবে। তা আমি আপনাকে যেটা বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বলেছেন ইদা সাআলতা ফাসআলিল্লাহ, যা দরকার কাকে বলো? আল্লাহকে বলো। এবার একটু খেয়াল করবেন, মানুষ কত বোকা দেখেন, মানুষ কত জাহিলিয়াতের ভিতরে পূর্ণ আছে। একটা মানুষকে আমরা বললাম যে আচ্ছা আপনাদের এই এলাকায় কারো নাম কি আবু তালেব আছে? কয় যে অবশ্যই আছে। আমি বললাম যে বাংলাদেশে কোনো একটা সমাজে একটা মানুষের নামও আবু তালেব নাই, এমন সমাজ কি আছে? আপনারা বলেন তো আছে। কোনো না কোনো লোকের নাম তালেব আছে, ইউনিয়নে, গ্রামে, মহল্লায়, প্রত্যেকটা জায়গায় আছে। তো এবার আপনাদের জিজ্ঞাসা করি, আবু জেহেলের নামটা কি কোনো হিন্দুর ছেলের পাইছেন? অথচ দুটি কাফের। বোঝে না? এই জায়গায় তো সূক্ষ্ম ধোকা। এই চিন্তা যদি মাহফিল থেকে আজকে দিয়ে যাই তাহলে মনে হয় যে ঘুম হবে না রাত্রে, কি বলি গেল। আসলেই তো তাই। আমি বলতেছি আবু জেহেল নামটা কোনো হিন্দুর ছেলেও রাখে না, কিন্তু আবু তালেব নামটা মুসলমানের বাচ্চার না, শুধু নামাজি কত হাজির দুনিয়াতে আছে তার হিসাব নাই, অথচ দুটি কাফের। দুটি কি কাফের?
কাফেরের আবার বাজারের মার্কেট কম বেশ আছে। যেমন আপনার এই এলাকায় মনে হচ্ছে যেদিক তাকাচ্ছেন মনে হয় কাদেরি বাদ দিলে পৃথিবীতে মনে হয় কিছুই নাই। আবার আমাদের এই সোজানগরের সাইডে চলে গেলে মাল ডেলিভারি হয় নাই, ওখানে আবার ফুরফুরা চলে। আবার সাদাতপুরের সাইডে চলে গেলে বেড়ার ওইদিকে, ওখানে আবার যৌনপুরী চলে। আবার যদি নদীটা পার হন মানিকগঞ্জে, সেখানে আবার আর এক ঠাকুর চলে। প্রত্যেকটা পীরের এক একটা জায়গায় বাজারটা ভালো, মার্কেট ভালো। আমার কথা বুঝছেন? এই এলাকায় কাদেরি চলে জন্য নোয়াখালীর মানুষ সবাই কাদেরি তরিকার, এটা আপনি বানায় বলেন না, এটা মার্কেটের উপর ডিমান্ড করে। যেখানে যার বাজার ভালো সে সেখানে চলে। রাগ করতেছেন নাকি? তা আমি আপনাকে যেটা বলি, আবু তালেব মার্কেট পেয়ে গেছে, অথচ কাফের। জি, আমি দায়িত্ব নিয়ে বলতেছি, ওটা কাফের। আবু তালেব মার্কেট পাইছে আলীর আব্বা হওয়ার কারণে। এই হুজুর এই জায়গায় এই জায়গায় কামটা সারেছে। হুজুর এই ইন্টেনশন, হুজুর এই ইমোশন, হুজুর এই সেন্টিমেন্ট কাজে লাগিয়ে এই মানুষকে মানে গুমরা বানাচ্ছে। দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেহেতু চাচা, তাহলে এই জায়গা তো এখন এই আবু তালেব শুধু কাফের না, এই কাফেরের ব্যাপারে মুসলমানদের আরো বেশি সতর্ক দায়িত্ব দেওয়া উচিত, আরো তার বিরুদ্ধে বেশি বলা উচিত। কেন একটু পরে বলি, আগে তাকান আমার দিকে। আবু তালেব নামটা রাখে তো, অথচ দুটি কাফের, দুটি কি দুটি জাহান্নামে যাবে। আরে আল্লাহরে, আমি খালি কেবল মুখ দিয়ে বলছি, জামালপুরের একটা শ্রোতা করছে কি, তাই কি খালি পাওটা জাহান্নামে যাবে, পুরা শরীর তো কিছু হবে না। আমি শুনি কয় কি রে ডাকাত, জাহান্নামে যদি কারোর আংটি পরিমাণ ঢুকে পড়ে বা আঙুল ঢুকে পড়ে, তার শরীরের মাথার মগজ কিভাবে টকবক করে চলবে তা মানুষ জানে না। সম্ভব? আর এই কষ্টে যে খালি পাও ঢুকবি আর ফেরাউনের মোটি ঢুকবে, কয় কি রে, জাহান্নামে কি দুই মিনিটের জন্য যাওয়া যায়? এটা কি কেউ চাবে নিচ থেকে? এইবার আপনাকে আমি বলি, আবু তালেবের পরিস্থিতি আরো ডেঞ্জারাস কেন জানেন? একটা হিন্দু জাহান্নামে গেলে সহ্য হয়, কারণ তার দেবতার সংখ্যা কত? তার দেবতার সংখ্যা কত? তেত্রিশ কোটি। বাড়া দিচ্ছেন নাকি কাকা? কত? তেত্রিশ কোটি। একটা খ্রিস্টান জাহান্নামে গেলে সহ্য হবে বর্তমান, কেননা সে মরিয়মকে বলছে আল্লাহর বউ, অথচ আল্লাহর কোনো স্ত্রী নাই। একটা অমুসলিম খ্রিস্টান জাহান্নামে গেলে তার কারণ আছে, দেখা যাচ্ছে যে চোখের সামনে ঈসা নবীকে আল্লাহর ছেলে বলছে, বুঝেন নাই? তো অন্যান্য দৃশ্যমান যারা কাফের তাদের জাহান্নামে যাওয়ার কারণ কিন্তু দুই চোখ দিয়ে দেখা যায়, কিন্তু আবু তালেবের জাহান্নামে যাওয়ার কারণ আমাদের দেশের সুন্নিরা খুঁজে পায় না। তারা কাজে হ্যাঁ নবী কষ্ট পালে ও কষ্ট পাইছে। আবু জেহেল নবীকে মারার কারণে আবু তালেব বলছে চল তো মারিয়ে আসে, আমার সোনার নবীর কষ্ট দিয়েছে কিরারে। আবু তালেব এত ভালো আমার নবীকে বাসত যে যেখানে আমার নবী কষ্ট পেতেন সেখানে হাজির হয়ে যেত, সারাটা জীবন আগলে রাখছে। মিথ্যা না সত্য? তো আসলে তো কথা তাই, কিন্তু লাস্টের কথাটা কয় না। লাস্টে একটা জিনিস অনুপস্থিত থাকার কারণে আবু জেহেলের থেকে তার কপাল খারাপ, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নবী বলছিল, চাচা আমি বলি নাই যে আপনার জাগতিক অন্যায় আছে, আমি স্বীকার করলাম যে আপনি আমার কষ্টে কষ্ট পান, আমি স্বীকার করতেছি আমি হাসলে আপনি হাসেন, আপনি এত ভালোবাসেন, আপনার চোখের সামনে এই উম্মতে মুহাম্মাদের শ্রেষ্ঠ সন্তানের একজন হলো আপনার ছেলে, আমার মেয়ে পর্যন্ত তার সাথে বিয়ে দিছি, তারপরে আবার চাচাতো ভাই, এত ভালোবাসার মানুষ আপনার ছেলে আমার। আর আমি বলতেছি যে আপনি স্বীকারও করলেন, মানুষকে বলেও বেড়ান আমার অসাক্ষেতে মুহাম্মদ খুব ভালো লোক রে, কিছু দিলি ওই রকমই রাখি দেয়, মিথ্যা কথা বলে না, খুব ভালো, আমার ভাতিজা খুব ভালো। তা আমি যদি সত্যি ভালো হই তাহলে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে দোষটা কোন জায়গা আপনি বলেন তো দেখি। ও যদি মারাত্মক বেয়াক্কেলি কাণ্ড জ্ঞান যদি নাই থাকবে, তাহলে মরার আগে তার বলা উচিত ছিল কিনা যে আমি মেনে নিলাম আমার আল্লাহকে, এটা বলা উচিত ছিল না? কিন্তু তার তাকদির এত খারাপ, এত গোঁড়ামি করেছে বাপদাদার ধর্ম টিকানোর জন্য। ও বলছে, বেটা যা খুশি বলো মেনে নেব, এটা মানতে পারলাম না বাবা, আমি সারাটা জীবন যেই ধর্ম লালন করেছি, হয়তো প্র্যাকটিস কম করেছি, এতগুলো সৃষ্টিকর্তাকে একসাথে বাদ দেওয়া যায় না, অন্তত কিছু থাক, লাত থাক, মানাত থাক, উজ্জাত থাক, আমি আবু লাহাবের নীতির উপরে, আবু জেহেলের নীতির উপরেই আমি মারা গেলাম। তাহলে আপনি বলেন তো দেখি, সমাজে আবু তালেব মার্কা অমুসলিমের সংখ্যা বেশি না আবু জেহেলের সংখ্যা বেশি? বুঝতেছেন সূত্র? কারণ আবু জেহেলের শয়তানি কিন্তু দুই চোখ দিয়ে দৃশ্যমান দেখা যায়, তাহলে যে কেউ চাইলে কিন্তু তার থেকে বেঁচে থাকার সুযোগ আছে, কিন্তু আবু তালেবের শয়তানি দেখা যায় না। এই আবু তালেব মার্কা লোক হলে আপনার এই কাদেরই জুকার। কেন যেদিন লোকটা বলছে যে উপরে আল্লাহ নিচে যে মুহাম্মদ, দুইজন কিন্তু আলাদা কেউ না, একই। এ কথা বলার পর কোনোদিন কেউ মুসলমান থাকে, এটা আপনার মনে হলো? এটা মুসলমান থাকে? এটা তো পায়খানার টাঙ্কিতে পড়ে গিয়ে আতর খোঁজার মতো। এত বড় কুফরি বাক্য বলে মুখ দিয়ে তওবা ছাড়া হাজার হাজার মানুষের দায়িত্ব নিয়ে নিচ্ছে, এর থেকে জাহিলিয়াত আর কি হতে পারে?